নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই রথযাত্রার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ আজ আজ যেহেতু রথযাত্রা, তাই রথযাত্রা মানেই কিন্তু বৃষ্টি। তবে এবার রথযাত্রায় কেমন হবে বৃষ্টি, মাঝারি নাকি হালকা বৃষ্টিপাত, কি বলছে আগরতলা হাওয়া অফিস? আগরতলা হাওয়া অফিসের বার্তা অনুযায়ী ভিজবে রাজ্য, রথের রশি টান পড়তেই সঙ্গী হবে বৃষ্টি। বজ্রপাতের হলুদ সতর্কবার্তা সহ এক দু পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে। আংশিক মেঘলা আকাশেই কাটবে রথযাত্রা উৎসব। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
একেবারে দেখো, আজ রথযাত্রা এবং তোমাকে পাশাপাশি যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারা তাদের প্রত্যেককে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকে এই রথযাত্রায় রশিতে টান পড়তে চলেছে, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। আহ জগন্নাথ এবং বলরাম পাশাপাশি সুভদ্রা বের হবেন মাসির বাড়ির উদ্দেশ্যে, তাই সেই ক্ষেত্রে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা রাজ্যে রয়ে গেছে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু সেই যে আমরা প্রত্যেক বছর দেখতে পাই যে রথযাত্রা মানে বৃষ্টির ছাপ পড়া, সেটা যেন একটা ধর্মীয় রীতিতেই যেন পরিণত হয়ে গেছে। তবে আহ সেটা কিন্তু বলাই বাহুল্য, আবহাওয়া দপ্তর কিন্তু বলছে সেটা প্রকৃতির খামখেয়ালি পড়ার কারণে রীতিমতো এই আহ বজ্রপাত দুঃখিত বৃষ্টিপাত সে এই সময়। আর পাশাপাশি আজকে এই রথযাত্রার মধ্যে কিন্তু তোমার রাজ্যবাসীর রথের দড়ি যখন টান দেবে তখন কিন্তু বৃষ্টি হবে সঙ্গী। তবে হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে মাঝারি বৃষ্টিপাতও পরিলক্ষিত হতে পারে। যদিও রাজধানী আগরতলার ক্ষেত্রে এই মুহূর্তে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাও তোমার দুপুর দুটো থেকে তিনটের মধ্যে একটা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তাও সম্ভাবনা কিন্তু আহ বলছে আবহাওয়া দপ্তর। এছাড়াও আহ তোমার বিভিন্ন জেলার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী দুদিন কিন্তু রাজ্যে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কারণ তোমার মৌসম ভবন যা বলছে সেই হিসেব অনুযায়ী এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে গেছে। আষাঢ় মাসের মাঝামাঝি সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হবে। বিশেষ করে শুক্রবারের রথের দিনে বিশেষ কয়েকটি জেলা ভাসতে পারে তোমার বৃষ্টিতে। এছাড়াও আহ আবহাওয়া দপ্তর যেটা বলছে যে উচ্চ ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু সৃষ্টি হচ্ছে, আর যার ফলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে উপকূলীয় এলাকা রয়েছে সেখানে কিন্তু একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আর আজ বিশেষ করে সকালবেলাতে আমরা দেখেছিলাম যে হঠাৎ করে একটা রোদের ঝলক, হঠাৎ করে আংশিক মেঘলা আকাশ। যদিও সর্বমোট আংশিক মেঘলাই থাকবে প্রধানত আজকের আকাশ, এমনটাই ইঙ্গিত, কিন্তু মাঝে মধ্যে তোমার রোদের ঝলক মিলতে পারে। তবে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ কিন্তু হবে হবে এমনই ইঙ্গিত। পাশাপাশি যে কথা বলছিলাম ঘূর্ণাবর্ত, আর সেই বঙ্গোপসাগরে যেহেতু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এতে করে কিন্তু ইতিমধ্যেই দিল্লির মৌসম ভবন বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে জারি করেছে সতর্কবার্তা। আর সেই তালিকায় সর্বপ্রথমে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মৎস্যজীবীদেরকে যারা সমুদ্র উপকূলীয় অঞ্চলে যায় প্রত্যেকদিন, তাদের জন্য সতর্কবার্তা জারি করে দিয়েছে। আর বিশেষ করে এই ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু পড়তে পারে পরোক্ষভাবে বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে। আমাদের রাজ্যের ক্ষেত্রে তার পরোক্ষ প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। এবং সেই সঙ্গে তোমার যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এটি কিন্তু ক্রমশ পশ্চিম পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে, মানে সরার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তোমার ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের উপর দিয়ে সেটা যাবে। আর এর প্রভাবে আহ বৃষ্টিপাতের আগামী দুদিনের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রথযাত্রার আজকে এবং শুক্র শনি রবিবার কিন্তু একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। তবে হ্যাঁ, ভারী বৃষ্টিপাত কিংবা দুর্যোগের সম্ভাবনা এই মুহূর্তে নেই, সেটা কিন্তু অত্যন্ত স্বস্তির খবর। আর বিশেষ করে এই মুহূর্তে যেটা মানে বর্ষা এই মুহূর্তে সক্রিয় হয়েছে, এর ফলে নিম্নচাপ অঞ্চলের প্রভাব কেটে গেলেও জেলায় জেলায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং পাশাপাশি আহ তোমার আগামী কয়েকটা দিন দফায় দফায় বৃষ্টিপাতটাই বেশি লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, প্রধানত কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। দেখো, এই মুহূর্তে রাজ্যের তাপমাত্রার কথা যদি বলতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে কত থাকবে, তাতে করে আহ এই মুহূর্তে বলতে পারি তাপমাত্রা কিন্তু তেত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস ম্যাক্সিমাম, যেটা রেকর্ড করা হয়েছে চব্বিশ ঘন্টার হিসেব অনুযায়ী, অর্থাৎ স্বাভাবিকের থেকে এক দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে আজকের তাপমাত্রা। এছাড়াও সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয় তাহলে সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বনিম্ন রাতের তাপমাত্রা, তাও কিন্তু স্বাভাবিকের থেকে সেটা ঊর্ধ্বমুখী, এক দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী স্বাভাবিকের থেকে। পাশাপাশি আর্দ্রতার পরিমাণ কিন্তু রীতিমতো ভোগাবে, জলীয় বাষ্পের সেই মুহূর্তে তোমার ঢুকতে শুরু করেছে, তাই তাতে করে ছিয়ানব্বই শতাংশ জলীয় বাষ্পের পরিমাণ সর্বোচ্চ, আর সর্বনিম্ন কিন্তু আটান্ন শতাংশ থাকতে পারে এমনই ইঙ্গিত। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার জন্য কিন্তু তেত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ থাকবে, আর সর্বনিম্ন ক্ষেত্রে কিন্তু ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এক এক দিন এক এক রকম কিন্তু তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। যদিও সর্বোচ্চ তাপমাত্রা বেশি হেরফের হচ্ছে না, কিন্তু হ্যাঁ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু রীতিমতো ওঠানামা করছে। এছাড়াও যেমনটা বলছিলাম যে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকার সম্ভাবনা, সঙ্গে তোমার মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিকেল দিকে কিন্তু আহ বেশ কয়েকটি জেলার ক্ষেত্রে তোমার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজধানী আগরতলার ক্ষেত্রে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এমনটাই সম্ভাবনা, যদিও স্পষ্ট করে কিছুই বলছে না আবহাওয়া দপ্তর। কারণ দেখো, গতকালও কিন্তু এক মানে বিশেষ করে পূর্বাভাস দিয়েছিল বৃষ্টির, যদিও তোমার শহর আগরতলাতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি গত চব্বিশ ঘন্টার হিসেব অনুযায়ী। তবে অন্যদিকে লেম্বু ছড়ার ক্ষেত্রে চার দশমিক ছয়, এছাড়া বোধজংনগরে পাঁচ, এছাড়াও মানে যে জায়গাগুলিতে বৃষ্টিপাত হয়েছে তাতে করে বলতে পারি সোনামুড়াতে হয়েছে তিন দশমিক চার মানে চার মিলিমিটার, আহ পাশাপাশি তোমার হয়েছে বিরুলিয়াতে, এছাড়াও হয়েছে পানিসাগর, এছাড়াও তোমার কাঞ্চনপুর সহ আহ কয়েকটি জায়গার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বেশি লক্ষ্য করা গেছে। তবে হ্যাঁ, সর্বোচ্চ বৃষ্টিপাত যদি গত চব্বিশ ঘন্টার হিসেব বলতে হয় তাহলে কিন্তু কাঞ্চনপুরে আটচল্লিশ দশমিক ছ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ সেটা মানে স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টিপাতই কিন্তু বলা চলে।
হুম
পাশাপাশি অন্যান্য জেলার ক্ষেত্রে তেমনটা না হলেও আগামী আগামী চব্বিশ ঘন্টার জন্য বৃষ্টিপাত হবে এবং যেহেতু মৌসম ভবন জানিয়ে দিয়েছে এই মুহূর্তে কিন্তু তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জলস্তর কিন্তু বাড়ার আশঙ্কা রয়েছে। তবে আমাদের রাজ্যে স্বস্তির খবর, দুর্যোগের কোনো ঘনঘটা এই মুহূর্তে থাকছে না।
হুম
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ রাজ্যে এই মুহূর্তে দুর্যোগের ঘনঘটা থাকছে না, কিন্তু আজ তিথি মেনে যেহেতু রথযাত্রা, আর রথযাত্রা মানেই হচ্ছে বৃষ্টি, তাই গোটা রাজ্য জুড়ে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বজ্রবিদ্যুতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।